ইতিমধ্যে কিন্তু পুজোর আগে খুশির খবর রয়েছে। তো আপনারা যারা বাংলা সহায়তা কেন্দ্রের ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করেন, এছাড়াও যারা রূপশ্রী এবং কন্যাশ্রী যে প্রকল্প রয়েছে, তো আপনারা যারা ডাটা এন্ট্রি হিসাবে কাজ করেন, এছাড়াও যারা অ্যাকাউন্টেন্ট হিসাবে কাজ করেন, তো প্রত্যেক কর্মীদের জন্য এখানে সুখবর রয়েছে। তো আপনাদের ইতিমধ্যে রাজ্য সরকার তরফ থেকে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু বেতন বাড়ানো হয়েছে এবং সম্পূর্ণভাবে কিন্তু বেতন বৃদ্ধির কথা কিন্তু বলা হয়েছে, এমনটাই কিন্তু নতুন আপডেট এসেছে, যেখানে কিন্তু সম্পূর্ণভাবে বলা হয়েছে যে আপনারা যারা বাংলা সহায়তা কেন্দ্রে যারা ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করেন, এছাড়াও যারা অ্যাকাউন্টেন্টস বা যারা কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পের ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করেন, তো আমাদের সম্পূর্ণভাবে কিন্তু বেতন বাড়ানো হয়েছে। তো বর্তমানে রাজ্য সরকার তরফ থেকে কত পরিমাণ বেতন বাড়ানো হয়েছে এবং বেতন বাড়ানো নিয়ে নতুন কি আপডেট রয়েছে সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আপনাদের জানাবো। তো এর জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, এখানে কিন্তু সম্পূর্ণভাবে বলা হয়েছে যে পুজোর মুখে কিন্তু সুখবর, বেতন বাড়ছে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের সহায়তা কর্মীদের পারিশ্রমিক। সম্প্রতি নবান্ন তাদের কিন্তু বার্ষিক বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেছে। নবান্ন থেকে একটি বিজ্ঞপ্তি জারি জারি করে বলা হয়েছে যে কী পরিমাণে তাদের কিন্তু পারিশ্রমিক যে বৃদ্ধি পাবে, একই সঙ্গে বেতন বৃদ্ধির কথাও কিন্তু জানানো হয়েছে, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়া আরও বলা হয়েছে পিআর এস এসকেএফ এর রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়ক দাবি করেছেন দু হাজার চব্বিশ সালে একই অক্টোবর থেকে কিন্তু সারা রাজ্যে কর্মরত বাংলা সহায়তা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটরদের মাসিক বেতন কিন্তু বাড়িয়ে ষোলো হাজার টাকা কিন্তু করা হয়েছে, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। অবশ্যই আমরা বুঝতে পারছেন যে আপনাদের কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু ষোলো হাজার টাকা কিন্তু বেতন কিন্তু বাড়ানো হয়েছে। এছাড়াও আর পাশাপাশি বলা হয়েছে যে এতদিন তাদের বেতন ছিল কিন্তু চোদ্দো হাজার তিনশো আশি টাকা, পাশাপাশি দু হাজার পঁচিশ সালের একই জুলাইতে কিন্তু তাদের বার্ষিক বেতন কিন্তু তিন শতাংশ হারে কিন্তু বৃদ্ধি করা হবে, তেমনটা কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে প্রচুর কিন্তু ডেটা এন্ট্রি কর্মী কিন্তু উপকৃত হবেন, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। বিষয়টি নিয়ে রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও রাজ্যের একাধিক মন্ত্রীর সঙ্গে আলোচনা হয়েছে, তাদের কিন্তু ধন্যবাদও জানিয়েছেন। এছাড়াও আর পাশাপাশি এখানে বলা হয় যে সম্প্রতি কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পের সঙ্গে যুক্ত চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের পারিশ্রমিক বাড়িয়েছে রাজ্য সরকার, বার্ষিক পারিশ্রমিকও বাড়ানো হয়েছে। রাজ্য সরকারের দুই রাজ্য সরকারের কিন্তু দুই সমাজ কল্যাণ মূলক কিন্তু প্রকল্পের অ্যাকাউন্টেরা এতদিন কিন্তু পারিশ্রমিক বেতন পেতেন কিন্তু সম্পূর্ণভাবে পনেরো হাজার টাকা করে, এবার তা বেড়ে হলো কিন্তু একুশ হাজার টাকা কিন্তু করা হয়েছে। কন্যাশ্রী প্রকল্পের ডেটা ম্যানেজার এবং রূপশ্রী ডেটা এন্ট্রি অপারেটরদের পারিশ্রমিক কিন্তু এগারো হাজার টাকা করে থেকে কিন্তু সম্পূর্ণভাবে বাড়ানো হলো ষোলো হাজার টাকা, অর্থাৎ এখানে কিন্তু সম্পূর্ণভাবে অনেকটা কিন্তু বাড়ানো হয়েছে। এতে কিন্তু আরও পাশাপাশি বলা হয়েছে যে কন্যাশ্রী ডেটা ম্যানেজারদের পারিশ্রমিক বারো হাজার টাকাতে কিন্তু বেড়ানো বেড়ে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু ষোলো হাজার টাকা করা হয়েছে। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে এখানে যারা কিন্তু যে কন্যাশ্রী প্রকল্পের ডেটা ম্যানেজার এবং রূপশ্রী ডেটা এন্ট্রি অপারেটর পারিশ্রমিক কিন্তু এগারো হাজার টাকা থেকে কিন্তু সম্পূর্ণভাবে ষোলো হাজার টাকা করা হয়েছে এবং কন্যাশ্রী ডেটা ম্যানেজারদের পারিশ্রমিক বারো হাজার টাকা থেকে কিন্তু সম্পূর্ণভাবে বেড়ে দাঁড়ানো কিন্তু ষোলো হাজার টাকা কিন্তু এখানে করা হয়েছে, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়া আর পাশাপাশি বলা হয়েছে যে প্রথম পাঁচ বছর অ্যাকাউন্টেন্টদের বাৎসরিক যে পারিশ্রমিক বৃদ্ধি হবে কিন্তু আটশো টাকা করে, পাঁচ বছর পর কিন্তু পারিশ্রমিক হবে কিন্তু ছাব্বিশ হাজার টাকা এবং দশ বছর পর পারিশ্রমিক হবে কিন্তু বত্রিশ হাজার টাকা এবং পনেরো বছর পর কিন্তু পারিশ্রমিক হবে কিন্তু চল্লিশ হাজার টাকা, এমনটা কিন্তু বলা হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু প্রতি পাঁচ বছর অন্তর কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু আপনাদের যে বেতন, যে পারিশ্রমিক সম্পূর্ণভাবে কিন্তু বাড়ানো হবে এমনটা কিন্তু বলা হয়েছে। যেটা কিন্তু সম্পূর্ণভাবে আটশো টাকা করে হলে প্রত্যেক পাঁচ বছর অন্তর কিন্তু সম্পূর্ণভাবে এখানে কিন্তু পাঁচ বছর পর ছাব্বিশ হাজার টাকা হবে, যেটা কিন্তু দশ বছর পর কিন্তু বত্রিশ হবে, তারপরে কিন্তু পনেরো বছর পর চল্লিশ হাজার টাকা হবে এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। তারপর থেকে বছরে কিন্তু বারো হাজার, অর্থাৎ এখানে কিন্তু সম্পূর্ণভাবে বারোশো টাকা করে কিন্তু পারিশ্রমিক বাড়বে এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। এবং ডেটা ম্যানেজারদের বর্তমান পারিশ্রমিক ষোলো হাজার টাকা এবং পাঁচ বছর পর এখানে যেটা বলা হয়েছে যারা ডেটা ম্যানেজারে যে অপারেটর হিসাবে কাজ করেন, তো আপনাদের বর্তমান যে পারিশ্রমিক বেতন হচ্ছে কিন্তু ষোলো হাজার টাকা, যেটা কিন্তু পাঁচ বছর পর কিন্তু পারিশ্রমিক হবে কিন্তু কুড়ি হাজার টাকা এবং দশ বছর পর কিন্তু পারিশ্রমিক দাঁড়াবে কিন্তু পঁচিশ হাজার টাকা এবং পনেরো বছর পর কিন্তু পারিশ্রমিক বাড়বে কিন্তু সম্পূর্ণভাবে একত্রিশ হাজার টাকা এমনটা কিন্তু বলা হয়েছে। সেই সময় প্রতি বছর পারিশ্রমিক বাড়বে কিন্তু এক হাজার টাকা করে কিন্তু এখানে বাড়বে, যেটা কিন্তু এটা এই কর্মীদের ক্ষেত্রে বারোশো টাকা এবং এই কর্মীদের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু এক হাজার টাকা করে প্রতি বছর কিন্তু বাড়ানো হবে এমনটা কিন্তু বলা হয়েছে। তো আশা করি আমাদের বলতে পারলাম এখানে কিন্তু যারা ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করেন কন্যাশ্রী বা রূপশ্রী এবং যারা অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করেন এবং ডেটা ম্যানেজার পদে কাজ করেন সম্পূর্ণভাবে কিন্তু আমাদের অনেকটাই কিন্তু বেতন বাড়ানো হয়েছে, যেখানে কিন্তু সম্পূর্ণভাবে কত পরিমাণ বাড়ানো হয়েছে আপনাদের কিন্তু জানালাম। এবং যারা বাংলা সহায়তা কেন্দ্রে অপারেটর হিসেবে কাজ করেন সম্পূর্ণভাবে কিন্তু আমাদের যে বেতন সম্পূর্ণভাবে কিন্তু বাড়ানো হয়েছে এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। তো পুজোর আগে কিন্তু আপনাদের জন্য কিন্তু খুশির খবর রয়েছে। তো আশা করি আমাদের বলতে পারলাম। তো বন্ধু আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকে এই বিষয়ে জানতে পারে, এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।